হ্যালো ফ্রেন্ডস, আমি জোসেফ জেজে জুয়েলার্স থেকে আজকে চলে এসেছি একদম লাইট ওয়েটের মধ্যে কিছু গর্জেস ভরকালো ডিজাইনের মধ্যে ইয়াররিং দুলের ডিজাইন দেখার জন্য। অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে এই কানবালা ইয়াররিংটা পেয়ে যাচ্ছেন মাত্র চার গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম ওয়েটের মধ্যে। এটার প্রাইস আজকের প্রাইসে প্রায় ছাপ্পান্ন হাজার টাকা মতো পড়বে। যিনারা আমাদের চ্যানেলে কোনো সাবস্ক্রাইব করেনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন সোনা এবং চাঁদির গহনার ডিজাইন দেখার জন্য। অসম্ভব সুন্দর ছেলা কাটার মধ্যে এই পাত ভাজা কানবালি ইয়াররিংটা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রত্যেকটি মাল বাইশ বাই বাইশ হলমার্কিং করা থাকে। অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে ডাঁটটাও দেখুন, প্যাঁচ কাটা ডাঁট রয়েছে, সোজা ডাঁটের মধ্যে প্যাঁচ কাটা রয়েছে, যেটা পরে থাকতে খুব কমফোর্টেবল এবং খুব সুন্দর ফিনিশিং এর মধ্যেই হয়। অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে কানবালা ইয়াররিংটা ডিজাইন দেখতে পাচ্ছেন। একদম হালকা ওয়েটের মধ্যে যেনারা পছন্দ করেন মাত্র দু গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রামের মধ্যে এই দুলটা পেয়ে যাচ্ছেন। ছোট্ট কিউট পরা এই দুলটা পেয়ে যাচ্ছেন। যিনারা একদম সরু ছোট্টর মধ্যে দুল পছন্দ করেন অতি অবশ্যই এইসব দুলগুলো নিতে পারেন। এটা ডাঁটটাও সেফটি পিন ডাঁট রয়েছে, পুরোটাই পাত ভাজার মধ্যে রয়েছে। ছোট্ট এই পাত ভাজা দুলটা দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইনসের মধ্যে একদম ইউনিক টাইপের দুলের ডিজাইনস রয়েছে, একদম হালকা ওয়েটের মধ্যে। এটার ওয়েট আছে মাত্র এক গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রাম। এটার প্রাইস আজকের প্রাইস প্রায় ছাব্বিশ হাজার টাকার মতো পড়বে। খুব সুন্দর কিউট ডিজাইনের মধ্যে রয়েছে। এটা ডাঁটটাও পুশ ডাঁট রয়েছে। যিনারা এইসব ছোট ছোট্ট ইয়াররিং দুল পছন্দ করেন তিনারা অতি অবশ্যই এইসব দুলগুলো নিতে পারেন। এটাও দেখুন অসম্ভব সুন্দর ফিনিশিংয়ের মধ্যে মাত্র এক গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রাম ওয়েটের মধ্যে খুব সুন্দর একটা ইয়াররিং দুলের ডিজাইন রয়েছে। এটার প্রাইস ও বাইশ থেকে তেইশ হাজার টাকার মধ্যেই হবে। খুব সুন্দর একটা পুশ ডাটের মধ্যে রয়েছে ইয়াররিংটা, একদম হালকা ওয়েটের মধ্যে রেগুলার ইউজের জন্য খুব সুন্দর একটা দুলের ডিজাইনস রয়েছে। অসম্ভব সুন্দর সুন্দর ফিনিশিংয়ের মধ্যে এই দুলগুলো পেয়ে যাচ্ছেন। সূর্য ছটা এই দুলটা পেয়ে যাচ্ছেন মাত্র চার গ্রাম দুশো মিলিগ্রাম ওয়েটের মধ্যে। খুব সুন্দর একটা ছেলা কাটার ডিজাইনসের মধ্যে এই সূর্য ছটা দুলটা পেয়ে যাচ্ছেন। ডাটটাও সেফটি পিন ডাটের মধ্যে রয়েছে, এইচ ওয়াইডি কোড সমেত। অসম্ভব সুন্দর ফিনিশিংয়ের মধ্যে এই সূর্য ছটা দুলটার ওয়েট আছে মাত্র চার গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রাম। রেগুলার ইউজের জন্য বা যে কোনো ব্রাইডাল ওকেশনে পরার জন্য খুব সুন্দর একটা দুলের ডিজাইন রয়েছে। এই ছোট্ট এস এস প্যাটার্নের দুলটা পেয়ে যাচ্ছেন মাত্র দু গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রাম ওয়েটের মধ্যে। আঁকশি ডাটের মধ্যে খুব সুন্দর একটা এস প্যাটার্নের দুলের ডিজাইন রয়েছে, একদম কিউট ডিজাইনের মধ্যে রয়েছে। যিনারা আমাদের কাছ থেকে অনলাইনে পারচেস করতে চান নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। অসম্ভব সুন্দর ফিনিশিংয়ের মধ্যে এই সব দুলগুলো পেয়ে যাবেন।